মনা মনা আমানা, বাচ্চাটা কি কিউট, একেবারে গুলুমুলু। মন্দিরটা রেডি হলে অসাধারণ লাগবে দেখতে, কি সুন্দর লাগছে। আমার বাড়ি যেতে ইচ্ছা করছে না। Hello everyone, welcome back to my channel. তো অনেকদিন পর একটা বড় ব্লগ নিয়ে চলে এসেছি, আর আজকে আমরা যাচ্ছি হলো mayapur এ। আর সঙ্গে আছে হচ্ছে মা, এদিকে আছে বোন, আর এদিকে আছে বাবা। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে মাসির বাড়িতে, ওখান থেকে দিদুনকে পিক আপ করবো, তারপরে সোজা চলে যাব mayapur এ। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। টাটা। তো আমরা দিদুনকে পিক আপ করে নিয়েছি, আর এই যে দিদুন, দিদুন তাকাও। এখন আমরা পেট্রোল পাম্পে এই যে তেল নিচ্ছি, তারপরে সোজা এখন যাব হচ্ছে mayapur এ, আর ওখানে গিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। টাটা। মনা মনা আমানা মনা এদিকে তাকাও। আসো। গাইজ, মা মা একটুখানি রেগে গেছিল, কারণ আমি যখন ব্লগের কথাগুলো বলছিলাম মা পেছন থেকে ফিস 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 কি সব বলছিল। আমি বলছিলাম তুমি যখন দিয়ে যখন ভিডিওটা বন্ধ করলাম তখন বললাম যে তুমি একটু চুপ করতে পারো না, তখন ওই জন্য মা আর কি রেগে গেছিল। তো অনেক মানানোর পর মা আর কি হেসেছে ফাইনালি। তো হচ্ছে চলো গাইস, তাহলে যাওয়া যাক আবার। এখানে কার পার্কিং এর জন্য দেড়শো টাকা নিল, তারপরে আমরা এখন যাচ্ছি কার পার্কিং করতে। গদা ভবনের সামনে।
কোনটা কথা বল? এটাই তো আমাদের রাস্তার রুট,
হুম
একটাই তো।
হুম এটা হচ্ছে ভামসি ভবন। এদিকে দাও, চলো দেখা যাক। এই দেখো গাড়ি রাখার জায়গা,
কোথা দিয়ে নামবো আর কোথায় রাখবো?
এইটাই তো ইয়ে আছে। এই যে
এখান থেকে উঠানো না ওখানে নামা?
বাবা ওই মাঠে গাড়ি পার্ক করতে গেছে, আর বাবার জন্য আমরা ওয়েট করছি। বাবা আসলেই আমরা এদিক ওদিক ঘুরবো আর সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে সবাই মিলে এখন যাচ্ছি। চারিদিকে বেশ ভালোই লোকজন আছে, আর বেশি গরম তো নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে কিন্তু। কি খাবা?
এইখানটায় আমি আবার খিচুড়ি বলতে বলতে এখানে খিচুড়ি দিচ্ছে, দেয়া স্টার্ট হবে আর কি। এই যে গামলা করে খিচুড়ি আসছে। তো খিচুড়ির লাইনে মা অলরেডি দাঁড়িয়ে পড়েছে, বেশি লাইন নেই। আর এখন খিচুড়ি নেওয়া হবে। খিচুড়ি পেয়ে গেছি আমরা। আর খিচুড়িটা প্রচন্ড গরম, দেখে তো মনে হচ্ছে খুব টেস্টি। তো দেখা যাক একটু টেস্ট করে কিরকম লাগছে খিচুড়িটা খেতে।
আর এখানে বসে আয়।
কোথায়? হুম, গাছ থেকে আবার কিছু পড়বে না তো? খিচুড়িটা খেলাম, জাস্ট অসাধারণ খেতে। ভেতরে ওই মানে কি বলবো, আহ পনির, তারপরে ফুলকপি আর বিভিন্ন রকমের সবজি দেওয়া, খুব ভাল লাগছে আর কি খিচুড়িটা খেতে। মা তো আবার লাইনে দাঁড়িয়ে পড়েছে আর একটা খিচুড়ি নেওয়ার জন্য, কারণ বাবারা একটু ওদিকে গেছিল, এখন এসেছে। তো এতগুলো মানুষের আর কি দুটো খিচুড়িতে কি করে হবে, সেজন্য মা আবার লাইনে দাঁড়িয়ে পড়েছে আর একটা খিচুড়ির বাটি নিয়ে চলে এসেছে। হ্যাঁ, কিরকম লাগলো বলো?
হেভি লাগলো, সুন্দর লাগলো।
হেবি সুন্দর লাগলো সন্ধ্যা আরতি। আমরা একটু হাত তুলে তুলে নাচলাম সবাই মিলে।
নেচেছো নেচেছো তোমরা?
মা দাঁড়িয়েছিলাম।
মা একটু দাঁড়িয়েছিল, আমি আর বোনে একটু আর এই আর কি হাত তুলে
বুঝলি?
আমার প্রথমে একটু লজ্জা লাগছিল।
হাত তুলে নাচছিলাম। বাবা
চুল মুল ঠিক নেই।
বাবা তো ভ্লগে কোনো সময় থাকেই না। হুম।
ওদিকে এত ভিড়, আমরা টেবিল পাইনি, তাই জন্য এখানে গাছের তলায় বসে বসে এখন আমরা খাচ্ছি।
হারবাল চা, হারবাল
এই যে আমি খাস্তা কচুরি খাচ্ছি, আর এখানে মা বোন দিদুন বসে খাচ্ছে খাস্তা কচুরি, আর এটা খুবই টেস্টি। বাচ্চাটা কি কিউট, একেবারে গুলুমুলু বাচ্চাটা, দেখ কি সুন্দর।
হরে কৃষ্ণ। সমস্ত দর্শনার্থীদের জন্য এখন Mayapur ফুল ডোম থিয়েটার খোলা আছে।
সেই থ্রি ডি ওই ওইটা
এখানে সাধারণ পর্দার পরিবর্তে তিনশো ষাট ডিগ্রি পর্দায় টু ডি, থ্রি ডি আধ্যাত্মিক শো দেখানো হয়।
सभी दर्शनार्थी के लिए खुला है। यहाँ सामान्य स्क्रीन की बजाय तीन सौ साठ डिग्री स्क्रीन पर आध्यात्मिक।
দেখ, এখান থেকে কি সুন্দর লাগছে। হেপি। ফুচকার দোকানে কত ভিড়। এখানে হচ্ছে কি গেছিলাম, ঘুগনি না পচা ঘুগনি, ঘুগনি, তারপরে আর কি সব কি সব পাওয়া যায় এখানে, ধোসা ফোসা এসব পাওয়া যায়। মন্দিরটা রেডি হলে অসাধারণ লাগবে দেখতে, কি সুন্দর লাগছে। আমার বাড়ি যেতে ইচ্ছা করছে না। রাতের মায়াপুরটা আমার খুব ভালো লাগে, আর দিনের বেলা যখনই আসি তখনই গরম থাকে, গরম লেগে যায়। এই যে ওটা আর একটা মন্দির, আর এটা হচ্ছে নতুন মন্দির।
এইগুলোই এইগুলোরই চিকিৎসা করে হলো ওই দেখাশোনা করে হলো ওর বাবা, আর একে বানায়, তারপরে হ্যাঁ কি ওদের,
একটুখানি মনটা ফ্রেশ হলো, আমার জন্য আসা হলো। বাবাকে সকালবেলা বললাম mayapur যাব, তাই জন্য। তো আমাদের mayapur ঘোরা কমপ্লিট।
হঠাৎ প্ল্যান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হঠাৎ প্ল্যান, সবকিছু
পাঁচটা হঠাৎ প্ল্যান,
সব
সবকিছু হঠাৎ হঠাৎ, যে জিনিসগুলো হঠাৎ করে হয় সেগুলোই ভালো
আমার মনে হয় বাইরে থেকে সব গরু নিয়ে।
প্ল্যান করলে হয় না।
হয়। হ্যাঁ, আর প্ল্যান করা জিনিস সবসময় ভেস্তে যায়। তো পুরো ভিডিওটা তো তোমরা দেখলে কিরকম লাগলো মায়াপুরের রাতের দৃশ্য। আর হচ্ছে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আমি এখান থেকে গাড়িটা নিয়ে।
তো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত Tata, good night.
Good night.